Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. খুব আমাকে অদ্ভুত লাগছে, আমি জানি। মুখে একটু ক্রিম ট্রিম আমি লাগিয়ে রেখেছি। আসলে মুখটা ফেটে না এই দুটো জায়গা থেকে একটা একটু কালো স্পট হয়েছে, তার ওখানে একটুখানি দাগের মলম লাগিয়ে রেখেছি সকালবেলায়। আজকে বউ ভাত, কালকে দিনটা আমি একটু ফিল্ম করিনি, কালকে আমার শরীরটা ভালো ছিল না। আসলে কালকে কী হয়েছে, আমি অত রাতে ফিরেছি না, 1:30 বেজে গেছে শুতে শুতে। তারপরের দিন আবার 6টা 6:30 উঠে গেছে, স্কুল আছে, স্কুল করে আবার এসেছি, এসে তারপরে গিয়েছিলাম আমি কালকে মামার বাড়িতে। বউ আসবে দেখতে, বেশ ভালো লাগে, আশীর্বাদ আশীর্বাদ হয়। আমার শরীরটা এত খারাপ লাগলো, আমি আবার বাড়ি চলে এসেছি, পিরিয়ডসও হয়েছে তার মধ্যে। তো আজকে যাব, আজকে অনুষ্ঠানও আছে, বউ ভাতের অনুষ্ঠান আছে, আর কালকে হচ্ছে মেন বউ ভাত হবে, কারণ হচ্ছে বাড়ি ভাড়া পাইনি এরকম একটা কিছু ব্যাপার ছিল, তো আমাদের দুদিন বউ ভাত হবে। তো আজকে একটু অনুষ্ঠান, কালচারাল একটু প্রোগ্রামেরও ব্যাপার আছে। আমি তাই এখানে এসরাজ বাজাতে বসেছি, একটুখানি প্র্যাকটিস করবো, কারণ এক সপ্তাহ ধরে একদম কিছু হয়নি। এখানে পূর্ণিমা মাসে একটু কাজ করছে, তাই আওয়াজ হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে।
জানো তো, শরীরের বয়স বাড়ছে ঠিকই, তবে মনের বয়স কিন্তু একদমই বাড়ছে না। যখনই কোনো এ ধরনের অনুষ্ঠানে আমাকে কিছু করতে বলা হয়, আমার এত নার্ভাস লাগে বলে বোঝাতে পারবো না। ছোটোবেলায় যখন প্রথম পরীক্ষা দিতে গিয়েছিলাম, তার একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি। যখন আমি প্রথমবার পরীক্ষা দিতে গেছি, তখন তো আর জানি না পরীক্ষা কী, নম্বর কী, একদম তার কোনো আইডিয়া ছিল না। তো যখন ছোটো পিসির সাথে যাচ্ছি রেজাল্ট আনতে, আমি বলছি একটা ব্যাগ তো দাও, এত নম্বর আমি কিভাবে আনবো, মানে নম্বরটা যে এরকম নম্বর বিষয়টা কি সেটারই আমার কোনো কনসেপ্ট ছিল না। এই জন্য আমি একটা ব্যাগ চেয়েছিলাম নম্বরগুলোকে নিয়ে আসার জন্য। আর এইসব ভুলভাল কথা আমিই বলতে পারি, আমার এখন বড় হয়ে এটাই মনে হয়। যাক গিয়ে যে শাড়িটা দেখালাম, একটা ঢাকাই শাড়ি, এটাই পরবো ভেবেছি সকালবেলায়, লাল রঙের। কারণ আমি না এবার পুরো বিয়েবাড়িতে একটু কালারগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট পরার চেষ্টা করেছি, একই রঙের শাড়ি পরিনি। আর এই শীতকালে স্নান করাটা যে কী ডিফিকাল্ট, তোমরা আমাকে জাজ করতে পারো, কিন্তু আমি সত্যি সত্যি শীতকালে স্নান করতে ভালোবাসি না। আমার একদম ভালো লাগে না এই শীতকালে এলে স্নান করতে, এত ঠান্ডা, মানে স্নান করতে আমার বিভীষিকা লাগে। সব কিছু আমি করে দেবো, স্নান করতে আমার ভালো লাগে না। মানে আমাকে লিটারেলি বলতে হয় যা স্নানে যা, এরকম। আর আস্তে আস্তে কিন্তু আমি শাড়ি পরাটা বেশ ভালো রকমভাবেই শিখে গেছি। হ্যাঁ, অতটা হয়তো চটজলদি পারি না, তবে একটু একটু করতে করতে পারি। আগে তো একদমই পারতাম না, তার থেকে একটু বেটার। কারণ ওই যে শাড়িটা পরতে হয় তো স্কুলে মাঝে মাঝে, সকালবেলায় মাকেও ডাকি না, সেজন্য বলতে পারো নিজেই অনেকটা শিখে গেছি। লাল শাড়িটার সাথে পরার জন্য একটা ম্যাচিং ব্লাউজ পাচ্ছিলাম না। আমি দুর্গাপুজোর সময় যে লুকগুলো করেছিলাম, তখন এই একটা শাড়ি পরেছিলাম এবং এর সাথে এই ব্লাউজটাই পরেছিলাম, তাই ভাবলাম এইটাই পরে নিই অগত্যা।
একটু ভদ্রভাবে থাক। কি দেবো এখানে? হয়েছে? ও, একা একা শাড়ি পরাটা না ভীষণ ডিফিকাল্ট। এখন পারি, আগে তো একদমই পারতাম না। মানে এখন একটু তো নিজের উপর কনফিডেন্স আছে যে আমি নাই পারবো, পরতে পারবো। মানে স্কুলে গিয়ে পরে শাড়ি পরতে পরতে একটা হয়ে গেছে। সবই প্র্যাকটিস, তাই না? অনেকে জাজ করে শাড়ি পরতে পারে না, আমাকে এটা করেছে, অনেকেই করেছে। হ্যাঁ, বিয়ের সময় অনেকে আমাকে বলে শাড়ি পরতে পারে না, না পারি না। অনেকে অনেক কিছু পারে না, কী হয়েছে না পারলে শিখে নেবো, শিখে নিয়েছি, এরকমই একটা বিষয়। তো মানে খুব সাধারণ জিনিসও অনেকে না পারতেই পারে, তাই না? কিছু বিষয় এমন কিছু বড় বিষয় নয়। ওকে, চল এবার রেডি হই। কী পরবো কী সাজবো আমার কোনো আইডিয়া নেই। আজ আমি ছুটি নিয়েছি স্কুল, তার কারণ তো বললামই যেহেতু এটা রয়েছে। আর তারপরে আমার একটুখানি নিজেরও খুব দরকার ছিল, এত ওষুধপত্র খাওয়া, তারপরে শরীরের ইন্টারনালিও তো আমার একটুখানি প্রবলেম চলছে, জানো তোমরা, বলেছি হয়তো কি হয়েছে বলিনি, তবে তোমরা জানো যে আমার শরীরটা ভালো নেই, সরি। ও সেই জন্য মানে আমারও একটুখানি রেস্টের দরকার। যদিও আজকেরটা রেস্ট হবে না, কিন্তু স্কুল করে এত কিছু করে আমি আরও বেশি এক্সস্ট হয়ে যেতাম, সেই জন্য আমি ভেবেছি আজকে আর হয়তো কালকে দুটো দিন আমি ছুটি নিতে পারি। আজকেরটা নিয়েছি অফিসিয়ালি, আর কালকেরটা আমি এখন অবধি জানি না। যদি দেখি শরীর ভালো না লাগে নেবো, যদি ভালো থাকে তাহলে আর নেবো না। আমি এখন অবধি সকালে কিছু খাইনি, ওখানে গিয়ে খাবো বলেছে, তাই আর পূর্ণিমা মাসিকে বলেছি কিছু করতে হবে না, একবার ওখানে গিয়ে জলখাবার খাবো। আমার বিয়ে বাড়ির ওই লুচি খেতে খুব ভালো লাগে, লুচি আলুর তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে।
চলো রেডি হতে হতে আজকে আরেকটা গল্প সেরে নিই। আমি একটা দীর্ঘ সময় ধরে ভেবে এসেছি I am difficult to love, আমাকে ভালোবাসা হয়তো বেশ কঠিন, তাই আমি বিয়ার মিনিমামেই অ্যাডজাস্ট করেছি অনেক ছোট থেকে। তবে এখন আমি এটা বুঝেছি যে আমাকে ভালোবাসা নিজেকে ভালোবাসার মতনই সহজ। তাহলে এতগুলো মানুষ দূর থেকে আমাকে এত ভালোবাসা দিত না, আমাকে ভালোবাসাটা এতটাই সোজা, এতটাই সহজ। আসলে আমি নিজেকেই কখনো ভালোবাসিনি, নিজেকে কখনো ভ্যালু দিইনি, একদম সত্যি কথা। আমি সবসময় এটা ভেবে এসেছি আমি যদি সামনে থেকে কিছু না করি আমাকে কেন কেউ ভালোবাসবে, কেন কেউ আমার জন্য করবে, আমাকে আগে করতে হবে না, তাহলে তো সেই মানুষটা করবে। এটা একদম ঘোড়ায় গণ্ডগোল বলে না, সেরকম এই মাইন্ডসেটের সমস্যা। আমি যতটা ভালোবাসি সামনের মানুষটা আমাকে ততটাই ভালোবাসবে, তার জন্য আমাকে কিছু করার প্রয়োজন নেই, প্রুফ করার প্রয়োজন নেই। তো সবার আগে নিজেকে রাখতে শিখতে হয়। আমি যবের থেকে বলতে পারো নিজেকে সবার আগে রাখতে শিখেছি। আমি শুধুমাত্র ভালোবাসা অ্যাট্রাক্ট করেছি, আমাকে শুধু ভালোবাসা দিয়েছে মানুষ, তার মধ্যে তোমরাও আছো। তাই জীবনে ভালোবাসা পাওয়ার একটা সরল সমীকরণ এটাই যে সবার আগে নিজেকে রাখো, নিজেকে ভালোবাসো। তুমি নিজের চোখে যেটা নও, তুমি অন্যের চোখে কখনো সেটা পেতে পারো না। আর একটা জিনিস, ভালোবাসার কখনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ হয় না। ভালো তখনই বাসা যায় কাউকে যখন তুমি তাকে নিঃস্বার্থভাবে প্রত্যেকটা কালের জন্য ভালোবেসেছো।
তাকে ভালোবাসতাম বলে কিছু হয় না, ভালোবাসি মানে আজও বাসি, কালও বেসেছি, ভবিষ্যতেও বাসবো। এটাই ভালোবাসার একমাত্র শর্ত, ব্যাস আর কিছু না। চলো, এটা আমার জীবনের গল্প, আমি তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তোমাদের জীবনের অন্য গল্প হতেই পারে, তবে আমি ভালোবাসা পেয়েছি তখনই যখন আমি নিজেকে আগে নিজের কাছে প্রুফ করেছি এবং নিজের কাছে নিজেকে ভ্যালু অ্যাড করতে পেরেছি। আজকে সাজটা এবার বলো কেমন লাগছে? লাল রঙের ঢাকাইটা যখন পরেছিলাম তখনও কিন্তু ভাবিনি যে এটার সাথে কীরকম সাজবো বা গয়না কী পরবো। ডোকরা ভেবে রেখেছিলাম, তবে পরার পরে যখন সাজটার একটু এগোলো মনে হলো এর সাথে সোনার গয়না ছাড়া কিছুই যেন মানানসই নয়। তাই তোমরা বলো কীরকম লাগছে সাজটা।
ওই ঘরে ও রেডি হচ্ছে এখন, তাই আমি দেখাতে পারলাম না, তাই এই ঘরে এসে আমি দেখাচ্ছি সাজটা। এখানে অন্ধকার অন্ধকার আসছে, একটু একদমই অন্ধকার আসছে। যাকগে, ভেবেছিলাম যে মাঝখান থেকে শীতে করে খোপা করবো, কিন্তু আজকে শ্যাম্পু করেছি তো চুলটা একদম মানে ম্যানেজ হচ্ছে না, তাই এইভাবে আমি রেখে দিলাম। আর এই হলো আমার সাজ সকালবেলা। এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, সেই জন্য আমি একটুখানি ভেবেছিলাম ডোকরা পরবো, ডোকরার হারও বের করে রেখেছিলাম, তারপর দেখলাম থাকবে আজকে সোনা পরে আমি একদমই এবার এখন অব্দি কিছু পরিনি, গোল্ডটা আমার পরতে অত ভালো লাগে না যদিও। যাক,
ভিডিও করতে গেলেই এত গাড়ি যায় না রাস্তা দিয়ে, আমি মানে ভাষা হারিয়ে ফেলি, কি বলবো কি কিছুই বুঝতে পারি না। এত হর্ন দিলাম না, মানে পুরো মনোসংযোগটা ওইদিকে চলে যায়। মা বাড়িতে এসে আমি একটুখানি বসে সবার সাথে গল্প করছিলাম বেশ কিছুক্ষণ, একটুখানি নয়, বিয়েবাড়ি মানে তো ওই গল্প হই হুল্লোড় এগুলোই, তাই না? আর আজকে যে কানের দুলটা পরেছি এইটার উপর আমার ছোটোবেলা থেকে দুল নজর ছিল জানো, এটা হচ্ছে দিদু মাসিকে দিয়েছিল। আর এই কানের দুলটা পরে আমার ছোটোবেলায় এত ভালো লাগতো, তো কবে পরবো কবে পরবো করেই কানের দুলটা আমি পরতেই পারতাম না। তার কারণ তখন কানের দুলটার ডাঁটিটা এত মোটা ছিল আমার কানে হতো না, তো এখন হয়েছে। ভাত কাপড়ের অনুষ্ঠানের পরে আমি গিয়েছিলাম ফুল কিনতে, বিকেলবেলা যে শাড়িটা পরবো, শাড়ি নয় মেখলা, তার জন্য।
আচ্ছা, এটা আমার দুপুরের সাজ, এখন আমি রেডি পুরোপুরি হইনি, মেখলা পরেছি আজকে, পরতে পারিনি, ওই বাড়িতে গিয়ে পরতে হবে। আমার মনে হয় বুঝতে পারছি না কীভাবে মেখলাটা পরে, মানে এখানটা গোজে কিন্তু কীভাবে করে ঠিক পাচ্ছি না, তাই ওই বাড়িতে গিয়ে করবো। আর ফুলগুলো ফুটে গিয়ে দেখো কত বড় হয়েছে, আমার মাথার মধ্যে যেন এরকম গাছ গজিয়েছে এরকম লাগছে আমার। অলরাইট, এই হচ্ছে সাজ, ঠিক আছে। পরে যখন ওই বাড়ি থেকে যদি সুযোগ সুবিধা হয় পরে ভালো করে দেখাবো। চলো, আজকে আমার নাচ আছে, প্লাস আমাকে এসরাজ বাজাতে বলেছে, আমি একটুখানি নার্ভাস, যাক গিয়ে চলো। আমার এখনও পর্যন্ত হাত ফাত পুরো এরকম ঠান্ডা হয়ে রয়েছে। আমাকে দিয়ে তারপরে বলছিল যে শুরু করবে, উদ্বোধন করবে। আমি বলছি না না না, আমি এসরাজ এখন বাজাতে পারবো না। আমাকে আবার এসরাজ বাজাতে শুরু হয়ে গেছে, মানে শুরু হচ্ছে। আমি সেকেন্ডে করবো, পিউমা মেয়েটা নাচ দিয়ে উদ্বোধন করবে। আমি এখন একটুখানি প্র্যাকটিস করে নিলাম জানো তো, এটা না ঘেটে যাচ্ছে, এটা খুলে ফেলবে এখান থেকে, সেফটিপিন লাগিয়েছিলাম। ওরে বাবারে,
ঠিক আছে, পারবো। মামাবাড়ির উঠোনেই হবে পুরো আজকে সন্ধ্যের অনুষ্ঠানটা। উঠোনটা দেখো এত সুন্দর না কি বলবো, আর সেটাকে সাজানোও হয়েছে খুব সুন্দর দিয়ে। আর নিচে যে আলপনা দেখছো, এটা বর বউ দুজন মিলেই করেছে। আর এখানে গীতাঙ্গনের পুরো টিম চলে এসেছে, এখানে পুরো সাজানো হয়েছে, একটা ছোট করে মঞ্চ মতন করা হয়েছে, এখানে বসেই সব গান টান হবে। আর উঠোনে নাচের যা যা কিছু হবে সেগুলো উঠোনে হবে। আমি তো প্রচণ্ড নার্ভাস, অনেকবার বলে ফেললাম তাই না? ঠিক আছে চলো এবার দেখা হচ্ছে।
আয় বাবা।
আমার যখন পালা এসেছে এসরাজ বাজানোর, আমি না এত নার্ভাস হয়ে গিয়েছিলাম কি গান বাজাবো, আমার মাথা থেকেই উড়ে গেছে পুরো শব্দ যে কি গান।
ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে। ইদানিং থাকছি ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে। নানাবিধ আকারে আর ইঙ্গিতেতে, নানাবিধ আকারে আর ইঙ্গিতেতে, তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে, আর একটা গান বানানোর কারণ হলে, তুমি ফের গান বানানোর কারণ হলে, কারণ হলে, আর একটা গান বানানোর কারণ হলে। লা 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 লা, সবাই সবাই লা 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 লা, সবাই করতে হবে। লা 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 লা
বিনা রিহার্সালেও যে এত ভালো অনুষ্ঠান হতে পারে সেটা আজকের অনুষ্ঠানটা দেখেই বুঝলাম। তবে আমি ভীষণ রকমভাবে ধেড়িয়েছি, এত নার্ভাস হয়ে গিয়েছিলাম না, এসরাজও মানে একবার হাত ফাত কেঁপে গেছে, আর নাচেরও একটা স্টেপ ভুলে গিয়েছিলাম, বাদ বাকি সব ঠিকই ছিল মোটামুটি আর কি। তোমরা বলো কীরকম লাগলো, আর আজকের আমার সাজটা কীরকম লাগলো সেটাও বলো। এবার আমি রেডি ফেডি হয়ে গেছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বাড়িতে গিয়ে সব কিছু জামা কাপড় গুছিয়ে রেখে আমি একটা সেন্টেড ক্যান্ডেল জ্বালিয়েছিলাম। এই ক্যান্ডেলটা নতুন কেনা, ল্যাভেন্ডার একটা গন্ধ রয়েছে, খুব সুন্দর, বেশ মাইন্ডটাকে রিফ্রেশ করে। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.